হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে লাল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি একরতি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কখনো হয় না রেগে আগুন তেলে বেগুন তে বলেন তিনি কারো কথা ধার দাড়ি নে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন ঘোঁপ তো রাখ জানি শ্যামবাবুদের গয়লা এ গুঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেয় সবাই চরে মাথায় আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোপজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি কুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার